আচ্ছা বন্ধুরা, দরজা জানলার রং হচ্ছে, সামনে পুজো, দুর্গা পুজো। আমরা সারাক্ষণ সেজে গুজে থাকবো তা বললে হবে? ঘর দুয়ারও তো পরিষ্কার করতে হবে। ঘর দুয়ার সব পরিষ্কার এমনিও হয়ে হয়ে গেছে, শুধু দরজা জানলাগুলো রং হবে। এই ঘরটা আবার ভাড়া আসবে নতুন, তার জন্য দরজা জানলাগুলো সব রং করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ, এটা এক কোট হয়েছে, আর এক কোট হবে। এই দেখো, এই যে রান্নাঘরটা হয়নি, রান্নাঘরটা আজকে করবে। আগে যে ভাড়াটা ছিল খুব নোংরা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো না। আবার নতুন ভাড়াটে আসছে, দেখতে পাচ্ছ, আবার নতুন করে এটা রং করবে। আজকের মধ্যে এটা আবার হয়ে যাবে, দেখাবো পরে তোমাদের ভিডিও করে। দেখো এই দরজাটাও হয়ে গেছে, এই ঘরের দরজাটা হয়ে গেছে। এই জানলাটা বাকি, ওই জানলাটা বাকি, এই জানলাটা বাকি, এগুলো সব আজকে হবে। দেখতেই থাকো। দেখতে পাচ্ছ এটা আমাদের বাথরুম, নিচে ঘরে বাথরুম।